শুরুতেই জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিতে সব সদস্য রাষ্ট্রকে অনুরোধ জাতিসংঘের। এবারে জানাবো যে কারণে যুদ্ধ থামাতে চাইছেন না নেতানিয়াহু। আরও জানাবো রাশিয়াকে ধসিয়ে দিতে কিয়েভকে যুদ্ধ বিমান দিচ্ছে ডাচরা। এদিকে রোমানিয়ায় ইসরায়েলি দূতাবাসে ভয়াবহ ককটেল হামলা। সর্বশেষ জানাবো নতুন বিশ্ব রেকর্ড, ভারতে নির্বাচনের ফল ঘোষণা আজ। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত, তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিতে সব সদস্য রাষ্ট্রকে অনুরোধ জাতিসংঘের। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে সব সদস্য রাষ্ট্রকে আহ্বান জানিয়েছে জাতিসংঘের একটি বিশেষজ্ঞ দল। স্পেন, আয়ারল্যান্ড এবং নরওয়ে ফিলিস্তিনকে স্বীকৃতি প্রদানের এক সপ্তাহ পর এই আহ্বান জানালো জাতিসংঘের এই দলটি। জাতিসংঘের ফিলিস্তিন অঞ্চলের মানবাধিকার বিষয়ক বিশেষ দূত ফ্রান্সেসকা অ্যালবানিজও রয়েছেন জাতিসংঘের এই উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলটিতে। সোমবার এক বিবৃতিতে বিশেষজ্ঞরা বলছেন, গত দশকের পর দশক ধরে ফিলিস্তিনের জনগণ তাদের মুক্তি ও স্বাধীনতার দাবিতে যে ন্যায্য আন্দোলন চালিয়ে যাচ্ছেন তাকে আরও শক্তিশালী করবে এই স্বীকৃতি। ফিলিস্তিন এবং পুরো মধ্যপ্রাচ্যে স্থায়ী শান্তি স্থাপনের পূর্ব শর্ত হল রাফায় সামরিক অভিযান বন্ধ করা এবং গাজায় শীঘ্রই যুদ্ধবিরতি ঘোষণা করা। আর ফিলিস্তিন এবং ইসরায়েল গত প্রজন্মের পর এ প্রজন্ম ধরে যে নিরাপত্তাহীনতা, সহিংসতার মুখোমুখি হচ্ছে তা থেকে বেরিয়ে আসার একমাত্র এবং আন্তর্জাতিকভাবে স্বীকৃত পথ হল দ্বিরাষ্ট্র সমাধান। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি প্রদান সেই দ্বিরাষ্ট্র সমাধানেরই প্রাথমিক ধাপ। জাতিসংঘের বিশেষজ্ঞ প্যানেলের এই বিবৃতি সম্পর্কে মন্তব্য চেয়ে ইসরায়েলের জাতিসংঘ মিশনের কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করেছিল রয়টার্স, কিন্তু তিনি কোনো মন্তব্য করতে রাজি হয়নি। এদিকে সদ্য ফিলিস্তিনকে স্বীকৃতি দানকারী স্পেন, আয়ারল্যান্ড এবং নরওয়ের কর্মকর্তারা বলছেন, এখন থেকে গাজায় যুদ্ধবিরতির জন্য প্রচেষ্টার মাত্রা আরও বাড়াবে এই তিন দেশ। পাশাপাশি তারা বলছেন, ইউরোপের দেশগুলোর জোট ইউরোপীয় ইউনিয়নও যেন ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয় সে লক্ষ্যেও তৎপরতা চালাবেন তারা। যে কারণে যুদ্ধ থামাতে চাইছেন না নেতানিয়াহু। গাজায় চলমান যুদ্ধ বন্ধ করার বিনিময়ে সব ইসরায়েলি বন্দীকে মুক্তি দেওয়ার ব্যাপারে হামাসের প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। হামাসের প্রস্তাব ছিল গাজায় যুদ্ধের ইতি টানা, ইসরায়েলি বাহিনী প্রত্যাহার, কারাগারে থাকা ফিলিস্তিনিদের মুক্তি এবং গাজায় হামাসের শাসন মেনে নেওয়ার বিনিময়ে হামাস তাদের হাতে থাকা সকল ইসরায়েলি বন্দীকে মুক্তি দেবে। রোববার নেতানিয়াহু বলেন, আমি হামাসের দানবদের এসব শর্ত সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করছি। হামাসের হাতে বন্দী থাকা ইসরায়েলিদের নিরাপদে ফিরিয়ে আনার ব্যাপারে নিজ দেশে ব্যাপক চাপে আছেন নেতানিয়াহু। এর মধ্যেই প্রস্তাবটি ফিরিয়ে দেওয়া প্রসঙ্গে তিনি বলেন, হামাসের প্রস্তাব মেনে নিলে হামাস সম্পূর্ণ অক্ষতই থেকে যাবে এবং ইসরায়েলি সেনাদের প্রচেষ্টা ব্যর্থ বলে গণ্য হবে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বলেন, আমরা এ প্রস্তাব মেনে নিলে আমাদের জনগণের নিরাপত্তা নিশ্চিত করা যাবে না, তাদের হাতে থাকা আমাদের বন্দী জনগণকেও নিরাপদে ফিরিয়ে আনা যাবে না এবং পরবর্তী 7 অক্টোবর হবে কেবল সময়ের ব্যাপার। শনিবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে আলোচনায় নেতানিয়াহু বলেছেন, হামাস পরাজিত হওয়ার পর জর্ডান নদীর পশ্চিমে সম্পূর্ণ এলাকার নিরাপত্তার দায়িত্ব থাকবে ইসরায়েলের হাতে, যাতে গাজা ভবিষ্যতে ইসরায়েলের জন্য হুমকি হতে না পারে। বিষয়টি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার পরিপন্থী। বেশ কয়েকটি যুদ্ধ ফ্রন্টে লড়ছে ইসরায়েল। নিজ দেশেও যুদ্ধ বন্ধ, জিম্মিদের উদ্ধারের সঙ্গে নতুন নির্বাচনের দাবিতে ব্যাপক সমালোচনা ও চাপের মুখে আছেন নেতানিয়াহু। হামাসের কাছে এখনও বন্দী হিসেবে রয়েছে শতাধিক ইসরায়েলি, যার মধ্যে অধিকাংশই নারী ও শিশু। রাশিয়াকে ধসিয়ে দিতে কিয়েভকে যুদ্ধ বিমান দিচ্ছে ডাচরা। রাশিয়ার টুটি চেপে ধরতে সাহস কুলায়নি বেলজিয়ামের, তবে নেদারল্যান্ড সেই পথে না হাঁটার ঘোষণা দিয়েছে। দেশটির প্রতিরক্ষা মন্ত্রী কাসা ওলনগ্রেন জানিয়েছে, ইউক্রেনকে 24টি F-16 fighter jet দেবে নেদারল্যান্ড। তবে তার দেশ বেলজিয়ামের পথ অনুসরণ করবে না বলেও জানান ওলনগ্রেন। বেলজিয়াম জানিয়েছে, তারা ইউক্রেনকে F-16 যুদ্ধ বিমান ঠিকই দেবে, তবে সেগুলো রাশিয়ার আকাশসীমায় ওড়ানো যাবে না। রাশিয়ায় ঢুকে হামলার জন্য ডাচ ফাইটার জেট ব্যবহার করার অনুমতি দিলেও আন্তর্জাতিক আইন এবং জাতিসংঘের সনদ মেনে চলার কথা স্মরণ করিয়ে দিয়েছেন ওলনগ্রেন। সিঙ্গাপুরে এই নিরাপত্তা সম্মেলনের ওলনগ্রেন ছাড়াও মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন সহ অন্য সিনিয়র কর্মকর্তারা মিলিত হন। রোববারের এই সম্মেলনে যোগ দেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিও। ইউক্রেনকে সহায়তা ইস্যুতে ওলনগ্রেন বড় বড় আশ্বাস দিলেও তার সময় ফুরিয়ে এসেছে। দেশটিতে নতুন ডানপন্থী সরকার শপথ নিলেই তাকে পদত্যাগ করতে হবে। এখন নতুন সরকার যেন ন্যাটো ও ইউক্রেন সহায়তা অব্যাহত রাখে, সেটাই চাইছেন ওলনগ্রেন। রোমানিয়ায় ইসরায়েলি দূতাবাসে ককটেল হামলা। রোমানিয়ায় ইহুদিবাদী রাষ্ট্র ইসরায়েলের দূতাবাসে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এ ঘটনায় জড়িত থাকার অভিযোগে একজন বিদেশি নাগরিককে আটক করা হয়েছে, খবর বার্তা সংস্থা এপির। প্রতিবেদনে বলা হয়েছে, সোমবার রোমানিয়ার রাজধানীতে ইসরায়েলি দূতাবাসের প্রবেশ পথে মলোটভ ককটেল দিয়ে হামলা চালানোর অভিযোগে একজন বিদেশি নাগরিককে আটক করা হয়েছে। এ হামলায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলেও হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। স্থানীয় নিউজ চ্যানেল DG24-এর বরাত দিয়ে বার্তা সংস্থা এপি জানায়, গ্রেপ্তার হওয়া ওই ব্যক্তি সিরিয়ার নাগরিক হিসাবে ধারণা করা হচ্ছে। একজন পুলিশ কর্মকর্তা জানিয়েছেন, সন্দেহভাজন ওই ব্যক্তি ব্যক্তিগত অভিযোগের দ্বারা অনুপ্রাণিত হয়ে এই হামলা করেছে। তিনি গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান হামলার প্রেক্ষাপটে দূতাবাসে হামলা করেননি। নতুন বিশ্ব রেকর্ড, ভারতের নির্বাচনের ফল ঘোষণা আজ। বহুল প্রতীক্ষিত ভারতের 17তম লোকসভা নির্বাচনের ফল প্রকাশ করা হবে আজ। ভোট গণনা শুরু হবে স্থানীয় সময় সকাল 8টায়। ফলে মঙ্গলবারই জানা যাচ্ছে দেশটির প্রধানমন্ত্রীর চেয়ারে নরেন্দ্র মোদী থাকছেন নাকি রাজীব গান্ধী কংগ্রেসের কেউ বসবেন মসনদে। দেশটির নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী এবারের নির্বাচনে ভোট দিয়েছেন 64 কোটি 20 লাখ ভোটারদের অর্ধেকই নারী। ভারতের প্রধান নির্বাচন কমিশনার রাজীব কুমারের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে সংবাদ সংস্থা এএফপি। রাজীব কুমার বলেন, এত বেশি সংখ্যক ভোটের মধ্য দিয়ে নতুন বিশ্ব রেকর্ড করেছে ভারত। ভারতের লোকসভার আসন 543টি। সরকার গঠনের জন্য পেতে হবে কমপক্ষে 272টি আসন। ভারতের দুই প্রধান রাজনৈতিক দল বিজেপি ও কংগ্রেস নির্বাচনে অংশ নিয়েছে জোট গঠন করে। ক্ষমতাসীন দল ভারতীয় জনতা পার্টির জোট এএনডিএ বা ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স শুরু থেকেই 400 এর বেশি আসন পাওয়ার প্রত্যাশা করছে। অপরদিকে কংগ্রেসের Indian National Developmental Inclusive Alliance এবার বিজেপির জয়রথ থামানোর ব্যাপারে আশাবাদী। এদিকে ফল ঘোষণার আগে বুথ ফেরত জরিপকে ঘিরে চলছে তুমুল তর্ক বিতর্ক। বুথ ফেরত জরিপ বলছে নরেন্দ্র মোদীর বিজেপিই আবার আসছে ক্ষমতায়, আর মোদী এই তৃতীয় মেয়াদে বসছেন প্রধানমন্ত্রীর চেয়ারে। তবে জয়ের বিষয়ে আত্মবিশ্বাসী বিরোধী শিবির এসব জরিপকে ভুয়া বলে দাবি করছে। ফল ঘোষণাকে কেন্দ্র করে যে কোনো ধরনের সহিংস পরিস্থিতি এড়াতে ভারত জুড়ে নিরাপত্তা জোরদার করা হয়েছে।